আছে, এখনো কেউ যাচ্ছে না। তোমরা প্লেটগুলো দ্রুত নিয়ে পরিষ্কার করে ফেলো। আমরা বর্গের সাথে আমরা পিছিয়ে লেগে যাই প্লেট তোলার জন্য। মাদ্রাসার ছাত্রদের এবং আমরা কয়েকজন প্লেট তোলার জন্য সহযোগিতা করি। যাদের তবরুক গ্রহণ করা হয়েছে, আপনারা দক্ষিণ পাশে চলে যান। স্টেজের উত্তর পাশে প্লেটগুলো, খালি প্লেটগুলো আপনারা রেখে আসেন। স্টেজের উত্তর পাশে আপনারা পরিষ্কার করতেছে। আপনারা কেউ লাইনে দাঁড়িয়ে খাবার দেবেন না, আপনারা কেউ খাবার তবরুক গ্রহণ করে আমরা বসে যাই। সোহাগ, তোমার ছেলেকে বলো প্লেটগুলো তোলার জন্য। মাঠে অনেক খালি প্লেট পড়ে আছে, মাঠে অনেক খালি প্লেট পড়ে আছে। সোহাগ, তোমার ছেলেকে মাঠে পাঠিয়ে দাও। মাঠের মধ্যে সব খালি প্লেট পড়ে আছে। আমরা বড়দের সাথে আমরা একটু সাহায্য করি, আমরা একটু সাহায্য করি, খালি প্লেটগুলো তুলি। বড়দের সাথে আমরা একটু হাত লাগাই, আমরা একটু হেল্প করি, বড়দের সাথে আমরা একটু হেল্প করি, আমরা খালি প্লেটগুলো তুলি এবং জায়গায় গ্লাসে আমরা মাঠে থাকি। আমরা একের পরে অংশীদার হই। আপনারা সবাই ওখানে মাঝখানে খালি হয়েছে, আপনারা যারা দাঁড়িয়ে আছেন, আপনারা মাঝখানে বসে যান। আলহামদুলিল্লাহ, আমাদের পর্যাপ্ত পরিমাণ তবরুক আছে, আমরা কেউ তবরুক গ্রহণ আপনারা যাবেন, আমরা দেখে সহকারে বসে তবরুক গ্রহণ করবো ইনশাআল্লাহ। মাঝখানে কিছু খালি প্লেট পড়ে আছে, আমি বড়দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা তাড়াতাড়ি খালি প্লেটগুলো তুলে ফেলুন, খালি প্লেটগুলো তুলে ফেলুন। আছে, আপনারা স্টেজের সামনে চলে আসুন। আমরা যারা তবরুক গ্রহণ করি নাই, আমরা খালি জায়গায় বসে পড়ি, আমরা খালি জায়গায় বসে পড়ি। আমরা পূর্ব পাশে যারা দাঁড়িয়ে আছি, আমরা পশ্চিম পাশে যেখানে খালি জায়গা হয়েছে ওখানে বসে যান। খালি জায়গাতে চলে আসেন। স্টেজের সামনে যে খালি জায়গা হয়েছে ওখানে বসে যান, বসে যান। আমরা পূর্ব পাশে যারা দাঁড়িয়ে আছি, আমরা পশ্চিম পাশে এসে বসে যাই। পশ্চিম পাশে সারিবদ্ধভাবে মুখোমুখি হয়ে বসে যাই। ধন্যবাদ। পশ্চিম পাশে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, আমরা বসে যাই। পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, ইনশাআল্লাহ আমরা বসে যাই। আমি আপনাদের মাতৃভাষায় দৃষ্টি আকর্ষণ করবো,
আমিন ভাই, চামিচ ন চলের। অনর চামিচ ন চলের দে, এন হইদ্দে। সুরগো না দে, তাল্লো চালাই কোন দে? উদর লদ্দে না, সুরগো উদর লদ্দে না। নানুপুর বাজার কমিটি। নানুপুর বাজার কমিটি এবং প্রাক্তন ছাত্র এবং এলাহার এবং নবীন প্রবীণ যারা আছে, প্রত্যেকে কিন্তু তাবারুকাত বিতরণের মধ্যে অংশগ্রহণ করছে। আঁরা দেখি এডে হাজার হাজার মানুষরা কিন্তু এই তাবারুকাত বিতরণ কার্যক্রম চলের। বিশেষ করে নানুপুর বাজার কমিটির এই যে একখান সুন্দর একখান ইন্তজাম মেহমানদারির, এটারা কিন্তু প্রত্যেক বছর সবার সময় এই ধরনের উদ্যোগের মধ্যে তারা কিন্তু যে কি পরিমাণ হানা দেওন পড়িব, কি পরিমাণ হানা মজুদ দরকার, তারার একখান অভিজ্ঞতা অই গেছে। তারা এই অভিজ্ঞতার প্রতিশ্রুতির ফলে তারা কিন্তু কতজন কতদূর পর্যন্ত হাইত পারে, ইন আন্দাজ গরি তারা কিন্তু এডে তাবারুকাত বাসানোর মধ্যে বাড়ের। বিশেষ করে নানুপুর বাজার কমিটির ধন্যবাদ জানান পরে তারার যে যারা আছে তারা কিন্তু এডে তারা সাধ্যমতো যথেষ্ট পরিমাণ চেষ্টা করেন, তারা কিন্তু এডে তাবারুকাত বিতরণ গরিবার। আঁরা দেখি এডে আবাল বৃদ্ধ বনিতা সকল বয়সের মানুষ যে যেমনি পারে মাদ্রাসার কার্যক্রমের মধ্যে তারা সহযোগিতা করে।
পূর্ব পাশ শেষ করেন।
মানে হাজার হাজার মানুষ
শেষ করেন। পূর্ব পাশে প্রথম বসছে যে
নেটওয়ার্কের সমস্যা। ধন্যবাদ যারা এই মাদ্রাসার
আমরা বাইরে থেকে কেউ যেন প্লেট না নেই।
তারা কিন্তু অনেকটাই মিস গরের, কারণ এই সভার মধ্যে তারার অবদান, তারার অবদান, তারার যে শ্রম, মেধা, আন্তরিকতা, আন্তরিকতা। তোঁয়ারা প্রাক্তন ছাত্র, তোঁয়ারা বইচ্চো দেখিলে, তোঁয়ারা তো মেহমানদারি গরার দরকার। সাবেক, সাবেক, সাবেক অক্কল উঠি যাও। সাবেক কত বেশ? সাবেক কেন, কি অবস্থা, ভালা আছো না? এডে সাবেক বিয়নি গিয়া গরে, তোঁয়ারা সাবেক অক্কলে কি গইত্তে লাইগ্গো, খাইতে বইতে গেইয়ো। সদর, ইতারা সদর সাবেক অনর পরে কত কষ্ট গরের।
এখানে খালি জগ পড়ে আছে, এগুলো হাতে নাও।
তোঁয়ারা।
চট্টগ্রাম ছাত্রপার্টি দৃষ্টি আকর্ষণ করছে যে জগ আর পানি নিয়ে প্রত্যেক লাইনে ঢুকে যাও, জগ আর পানি নিয়ে প্রত্যেক লাইনে ঢুকে যাও। আলহামদুলিল্লাহ, আমাদের পর্যাপ্ত পরিমাণ তাবরুক আছে, আপনারা কেউ তবরুক গ্রহণ না করে যাবেন না। আমরা ধৈর্য সহকারে তবরুক গ্রহণ করে যাবো ইনশাআল্লাহ। আমি মাদ্রাসা ছাত্রভাইদের আপনারা একটু আপনারা একটু হেল্প করলে অনেক সহজ হয়ে যাবে।
দিব, ভাত দিব। যথেষ্ট পরিমাণ ভাত আছে,
যারা আমরা
আলহামদুলিল্লাহ।
কথা বলতেছি প্যান্ডেলের মধ্যে, আমরা একটু হেল্প করি, মাদ্রাসা ছাত্র ভাইরা একটু হেল্প করি, প্রত্যেকে একটু হেল্প করি।
হাজার হাজার মানুষর যে হানার ইন্তজাম আলহামদুলিল্লাহ চলের, যে মাদ্রাসার ছাত্র অক্কল এবং প্রাক্তন ছাত্র অক্কল এবং বাজার কমিটি এবং অন্যান্য যারা আছে তারা কিন্তু
স্টেজে একটা লাইট চালা দেন, স্টেজে একটা লাইট চালা দেন।
সহযোগিতায় হাজার হাজার মানুষরে কিন্তু খানার আয়োজনের ব্যবস্থাপনা তারা কিন্তু পরিবেশন
আপনারা সবাই ধৈর্য সহকারে বসুন।
মাঠে অনেক
জায়গা খালি আছে, মাঠে অনেক জায়গা খালি আছে, আপনারা মুখোমুখি হয়ে বসে যান।
বিশেষ করে আর দেখিত পারির মাদ্রাসার ছাত্র অল প্রত্যেক যারা দেশে বিদেশে যারা আছে তারা কিন্তু আসলে অনেকটাই মিস গরের এই ধরনের কার্যক্রম।
এই বড় ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্লেটগুলো দ্রুত তুলুন। অনেক খালি প্লেট পড়ে আছে। সোহাগ, তোমার লোকগুলো কই? সোহাগ মাঝি, তোমার লোকগুলো কই? প্লেটগুলো দ্রুত তুলো। অনেক খালি প্লেট পড়ে আছে। আলহামদুলিল্লাহ, যারা এই
ঠিক আছে, বোঝাই এখানে। মানে, ঠিক আছে,
যেখানে খাবার তবরুক দেওয়া হয়েছে, ওখানে যান। পানি আর জগ আর গ্লাস নিয়ে আপনারা দাঁড়ান। প্রত্যেকে লাইনে তিন চারজন করে ঢুকে যান।
ঠিক আছে, খাই যাই এখানে। আর স্পিড আছে, বহুত, বহুত স্পিড, খাবার বেলা 10 মিনিট লাগবে। 10 মিনিট অপেক্ষা করলে।
আলহামদুলিল্লাহ, আমাদের পর্যাপ্ত পরিমাণ তবরুক আছে, আপনারা কেউ তবরুক গ্রহণ না করে যাবেন না।
এবার আর রাকিব মোবাইলের আসি ন যায়, তারপরে হদা আসি গিয়ে গিয়ে।
একবার বরাবর ঠিক আছে।
রাকিব, কাই?
আমরা যারা পূর্ব পাশে দাঁড়িয়ে আছি, আমরা যারা পূর্ব পাশে দাঁড়িয়ে আছি, এখানে মাঝখানে অনেক জায়গা আছে, মাঝখানে বসে যান।
আইসি হো।
মাঝখানে বসে যান।
আইসি হো।
আমরা পূর্ব থেকে শেষ করে পশ্চিম পাশে চলে আসবো।
লাইভ এটা হয়তো ভিডিও না করে। আচ্ছা, লাইভ চালাচ্ছে।
আমরা যারা দাঁড়িয়ে আছি, তবরুক গ্রহণ না করে আমরা মাঝখানে বসে যাই।
অত্র চট্টলার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ নানুপুর মজহারুল উলুম গাউসিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মাদ্রাসার বার্ষিক সভা এবং ইসালে সওয়াব উপলক্ষে 89তম।
আমরা চার পাঁচজন মাদ্রাসা ছাত্র দাঁড়িয়ে স্টেজে খাবারগুলো দিয়ে দিই। এদিকে চালান না আপনারা, এদিকে চালান না একটু।
বার্ষিক সভা অনুষ্ঠিত। দেখি দিনভর আঁরা বিভিন্ন ধর্মীয় কর্মসূচির মধ্যে লাইভ সরাসরি যুক্ত করেছিলাম। এখন দেখি যে তাবারুকাত বিতরণের কার্যক্রম অনরারে দেখাইর। হাজার হাজার মানুষর খানার আয়োজন আঁরা দেখি। শত শত
আপনাদেরকে বলতেছি, মাঠে অনেক জায়গা খালি আছে, আপনারা বসে যান। তারা যেখানে দিচ্ছে, আপনারা ঘরে যাচ্ছেন কেন? লাইন ছাড়া কাউকে খাবার দেবেন না। লাইন ছাড়া কাউকে, বসে যান। দয়া করে যারা তবরুক গ্রহণ করেন না, মাঠে বসে যান। স্টেজ শেষ করে এখানে সামনে থেকে শুরু করো। পূর্ব দিকটা চলবে, পূর্ব দিকটা চলবে। আলহামদুলিল্লাহ, আমি দেখতে পাচ্ছি আমাদের মাদ্রাসার ছাত্র ভাইরা এবং নানুপুর বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সদস্যরা অনেক অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আল্লাহ তাআলা প্রত্যেকের পরিশ্রমকে কবুল করুক। এবং আমরা যারা খেদমতে যুক্ত হওয়ার ইচ্ছুক, আমরাও খেদমতে লেগে যাই। আমরা প্রত্যেককে সুন্দরভাবে মেহমানদারি করি। আমাদের মাদ্রাসা ছাত্র ভাইরা যারা এখনো খেদমতে যুক্ত হন নাই, আপনারা যুক্ত হয়ে যান। আমরা পরে খাবো ইনশাআল্লাহ, তবরুক গ্রহণ করব। আমরা মেহমানদেরকে আগে খাওয়াই দিই। আগে আমরা মেহমান যারা আসছে তাদেরকে একটু মেহমানদারি করে শেষ করে আমরা খাবো ইনশাআল্লাহ। লাইনের বাইরে কেউ তাবরুক দিবেন না, লাইনের বাইরে কেউ তাবরুক দিবেন না। লাগবে, লাগবে। আলী, ধন্যবাদ। স্টেজ এখন পুরো হয়ে গেছে, স্টেজে আর জায়গা নাই। স্টেজের নিচে যারা বসছে তাদেরকে দিবেন, এরপরে এই লাইনটা শুরু করবেন। মাদ্রাসা ছাত্র ভাইরা স্টেজ শেষ করে স্টেজের পাশে লাইনটা ধরবেন। আমরা সবাই তবরুক গ্রহণ করে যাবো ইনশাআল্লাহ। তবরুক পর্যাপ্ত পরিমাণ আছে, কেউ ধৈর্য হারা হবেন না। এখন অনেক ভাই তবরুক যারা গ্রহণ করেন নাই, তারা মাঝখানে জায়গা আছে, মাঝখানে একটু বসে যান। পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, ওখানে বসে যান।
ধন্যবাদ জানাই, আঁরার এতক্ষণ যুক্ত আছিলেন, বিয়াগ্গুনরে ধন্যবাদ জানাই। আঁরার লাইভ ইতে শেষ গরিলাম আজিয়ার মতো। বিয়াগ্গুনে সুস্থ থাকিবেন, ভালো থাকিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।